আসসালামু আলাইকুম, ayman learn world পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমরা অনুশীলনী চার দশমিক একের অঙ্কগুলো সমাধান করার আগে এর আগে সূচক ও লগারিদমের কিছু সূত্র আছে। আমরা যেহেতু সূচক ও লগারিদমের অঙ্কগুলো কমপ্লিট করব, সুতরাং এর আগে আমরা কিছু সূত্র শিখে নিব। তার আগে আমি বলে নিচ্ছি, যারা নবম দশম শ্রেণীর শিক্ষার্থী, যারা এসএসসি পরীক্ষার্থী দুই হাজার ছাব্বিশ সালের, তাদের জন্য আমি বলবো যে চার দশমিক এক লগারিদম চার দশমিক দুই সূচক ও লগারিদমের মধ্যে এই দুইটা অনুশীলনী মোস্ট ইম্পর্টেন্ট। তোমরা যদি দুইটা অনুশীলনী একদম এ টু জেড পর্যন্ত কাভার করো, তাহলে দেখবা এ টু জেড পর্যন্ত কাভার করলে তোমাদের মাস্ট কমন থাকতেছে অঙ্ক, একটা সৃজনশীল কমন থাকবে, আর এ থেকে এমসিকিউ আসবে, এমসিকিউ কমন থাকবে ইনশাল্লাহ। এর আগে আমরা সূচক ও লগারিদমের অঙ্কগুলো করার আগে কিছু সূত্র আছে, এই সূত্রগুলো আমাদের জানতে হবে। কোনো কিছুর পাওয়ার যদি জিরো হয়, আমি এক নম্বর সূত্র বুঝিয়ে দিচ্ছি, কোনো কিছুর পাওয়ার যদি জিরো হয় তাহলে ইকুয়াল ওয়ান হয়, এর মান হবে ওয়ান। কোনো কিছুর পাওয়ার যদি জিরো হয় তাহলে এর মান হবে ওয়ান। আমরা যখন অঙ্ক করব, করতে করতে আমি যখনই যত অঙ্ক করব তার মধ্যে সূত্র নিয়ে দেখা দেব। দেখো এই যে দিকটি কিন্তু দুইটারই, দুই নাম্বার সূত্রে আসি, power m a to the power m into a to the power n. আমার এখানে বেস বা দিকটি, দিকটি যদি এক হয় তাহলে আমরা দুইটার মধ্যে দুইটা হোক আর চারটা হোক, দিকটি এক হলে আমরা একটাই পাবো। আর যদি গুণ হয় পাওয়ারে পাওয়ারে যোগ হয়, তাহলে এই যে এম প্লাস এন, এইখানে গুণ থাকার কারণে তাহলে আমরা অঙ্কতে যখনই দিকটি পাবো এক, সবগুলার বিনিময়ে আমরা একটি দিকটি নেব, আর গুণ হলে পাওয়ারে পাওয়ারে যোগ করব। তিন নাম্বার, তিন নাম্বার হচ্ছে a to the power m by a to the power n. এই যে এটা হচ্ছে ভাগ, যদি ভাগ থাকে তাহলে পাওয়ারগুলা মাইনাস হবে, আর উপরে থাকবে পাওয়ারগুলা মাইনাস হবে। দিকটি এক থাকার কারণে পাওয়ারগুলা হবে মাইনাস, ভাগ থাকলে হবে মাইনাস, আমরা আগে থেকেই জেনে নেব। যোগ থাকলে গুণ হবে আর গুণ থাকলে যোগ হবে, পাওয়ারগুলা যোগ হয়েছে, আর ভাগ থাকলে বিয়োগ হবে, পাওয়ারে পাওয়ারে বিয়োগ। তাহলে আমি এটা ওয়ানটা না নিয়েও আমি কিন্তু a to the power m minus n লিখতে পারি। তাহলে পাওয়ারটা হবে a to the power one by a to a to the power m minus n, ভাগ থাকার কারণে এই যে বিয়োগটা হচ্ছে।
আচ্ছা, এবার দেখি এটাকে আমি একটু ব্যাখ্যা করি। দেখো, A power A to the power minus N, যদি মাইনাস থাকে তাহলে এই আকারে one by A to the power N হবে, ওয়ান হবে। এই যে মাইনাসটা, সেই মাইনাসটা থাকার জন্যে এই বাঘ চিহ্নটা চলে আসছে, আর এনটা হবে এর উপরে, দিকটির সবসময়ই বেইজের উপরে থাকবে আর এর উপরে আসবে ওয়ান। এবার আমরা ফার্স্ট নাম্বার সূত্রের সমাধান দেখব। A into the power N, এই এখানে কিন্তু ইন্টু আছে, তাহলে আমার এর উপরেও পাওয়ার আছে, আবার বির উপরেও পাওয়ার আছে। এখানে কিন্তু প্লাস মাইনাস কিছু নাই, সুতরাং ইন্টু আছে, সেজন্য এটা হবে A to the power N my into B to the power N. দেখো ছয় নম্বরে A to the power power A root over A root over, যদি আমাদের এ কিংবা বি কিংবা সি থাকে তাহলে রুট রুট ওভারটা হবে half, A to the power one by two মানে হাফ। সাত নম্বরও ঠিক একইভাবে যদি A to the power root over N তাহলে হবে কি, আমি কিছুক্ষণ আগে দেখাইছি, ও না হ্যাঁ এটার উপরে নেই কিছু, তাহলে হবে A to the power one by N. যদি এম থাকতো তাহলে এইখানে যদি অন্য কিছু থাকতো তাহলে দিকটিটা হতো অন্য কিছু, আর দেশটা দেশটা হতো অন্য কিছু, আর পাওয়ারটা হতো ওয়ান বাই এন। যদি এন না থাকে তাহলে কি হবে ওয়ান বাই এম। তাহলে আট নাম্বারটাও ঠিক এমনি, নয় নাম্বারটা বুঝিয়ে দিচ্ছি। A E M A to the power M into N, তাহলে আমার দেশটা কি এ, তাহলে আমি লিখলাম এ, আর এম এন, এন এর সাথে এন কিন্তু ইন্টু আছে সেজন্য এম এন। আমি আগেই বলে রেখেছি আমি অঙ্ক এ টু জেড পর্যন্ত কাভার করব। সূচক ও লগারিদমের অঙ্ক তো অবশ্যই, কারণ এটা প্রত্যেকের জন্য মোস্ট ইম্পর্টেন্ট মোস্ট ইম্পর্টেন্ট। সুতরাং তোমরা অনুশীলনী চার দশমিক দুই, চার দশমিক চার সরি চার দশমিক এক এবং দুই অবশ্যই কমপ্লিট করবা। আর তিন যদি তোমরা না করো তাহলে চার দশমিক এক এবং দুই থেকে কোনো কিছু স্কিপ করা যাবে না। তাহলে দেখো আমি বলছিলাম যদি দেশটা একই হয়, এই অঙ্ক এটা অবশ্য আছে, পুনরাবৃত্তি হয়ে গেল, তাহলে এটা রাখলাম না আমি।
দ্বিতীয়টা দিলাম, এই যে এইখানে আছে সেজন্য আমি আর দেইনি। ভাগ A to the power M ভাগ A to the power N, তাহলে কি হবে? আমার বেসটা হচ্ছে এ, সুতরাং পাওয়ারে পাওয়ারে মাইনাস হবে। পাওয়ারে ভাগ থাকলে কি হয়? বিয়োগ হয়। আর যদি গুণ থাকে তাহলে কি হয়? যোগ হয়। পাওয়ারে পাওয়ারে যোগ হয়। তাহলে A to the power A into the power N, A to the power N into the to the power N. আচ্ছা, এই এই সূত্রটাও পুনরাবৃত্তি হয়ে গেছে। আমি আশা করি তোমরা বুঝতে পারছো সূত্রগুলা। সবাই সূত্রগুলো অবশ্যই অবশ্যই মুখস্থ করবা, কারণ সূত্র ছাড়া অঙ্ক করা সম্ভব না। আর অঙ্কের মধ্যে তো আমি অবশ্যই সূত্র নিয়ে আসবো।